নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বাবরি তারামণি। আজকে আমি আপনাদেরকে একটি প্রোডাক্টকে ঘিরে একটা কথা বলবো, যেটি হচ্ছে নজর সুরক্ষা যন্ত্র। আপনারা সকলেই জানেন যে এই পৃথিবীতে নজর দোষ বলে একটি দোষ রয়েছে, যেটি কারো উপরে যদি বর্ষিত হয় তাহলে ভালো ভালো তার ক্রিয়াকর্ম বা ভালো চলার রাস্তার পথটা অবরোধ হয়ে ওঠে। দু হাজার পঁচিশ অলরেডি সামনেই রয়েছে আমাদের, যেটি সম্পূর্ণ মঙ্গলের বছর। তো মঙ্গল যেখানে আছে, যেখানে ফোর্স থাকবে, তো সেই বছরে স্বাভাবিকভাবে মঙ্গল গ্রহের উপরে, যেহেতু মঙ্গলের মঙ্গল গ্রহ হচ্ছে আমাদের কালপুরুষের প্রথম গ্রহ মেষ লগ্ন, যার মালিক মঙ্গল, সেখানে সূর্য অলরেডি তুঙ্গস্থ হয় এবং সেখানে একটি চোখের ব্যাপার তো রয়েছে লগ্ন সাপেক্ষে। তো প্রত্যেকের উপরেই দু হাজার পঁচিশ সালে বা বিভিন্ন মানুষের উপর দু হাজার পঁচিশ সালে কিন্তু একটা নজর দোষের কিন্তু একটা ব্যাপার থাকে। তো সেই সূত্র অনুসারে নজর সুরক্ষার যন্ত্র যা আমি সম্পূর্ণ প্রাণ প্রতিষ্ঠিত করেছি, লিমিটেড রয়েছে, নটি গ্রহের উপরেই রয়েছে, পিছনে এনগ্রাফট করা আছে মন্ত্র এবং যন্ত্র, এবং সম্পূর্ণরূপে নটি গ্রহের উপর প্যারামিটার করেই কিন্তু, যেহেতু দু হাজার পঁচিশ সালও আমাদের ডিজিট অনুসারে নাই, তো নবগ্রহ যন্ত্র যেরকম হয় সেই নবগ্রহের যে ইনফ্লুয়েন্স রয়েছে সেই ইনফ্লুয়েন্সে তো মানুষের জীবনে নজর এসে থাকে। তো এইরকমই নজর থেকে বাঁচবার জন্য এটি আপনারা আপনাদের বাড়িতে আপনার যে কোনো একটি পাসপোর্ট সাইজ বা যে কোনো একটি ছবির পাশে এটিকে বাস্তুতে আপনারা পশ্চিম দিকে এটিকে স্থাপন করে, ঠিক এভাবে এটাকে স্থাপন করে তার পাশে আপনার ছবি রেখে দেবেন। ছবি যদি না থাকে তাহলে, বা ছবি যদি অ্যাভেলেবেল না হয় তাহলে আপনার নাম নীল কালি দিয়ে লিখে টাইটেল সহ গোত্র সহ লিখে রেখে দেবেন। নজর সুরক্ষা ঠিক থেকে বাঁচার জন্য এটি ব্যবহার, এবং এটি বহু মানুষের উপর আমি অ্যাপ্লাই করে, আমার ক্লায়েন্টের উপর অ্যাপ্লাই করে দেখেছি, তারা খুব পজিটিভ রেজাল্ট পেয়েছে। করে দেখুন, পজিটিভ রেজাল্ট কিছুটা ফিল করতে পারবেন। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে। কর্মাগে কোন জয় মা।